হলো দেশের লাগি মহামারীর মতো, ফাইলে কলম ঠেকাইয়া করে কত নির্যাতন। আছে নাই? আছে নাই? লিল্লাহি তাকবীর। আপনারা মনে হয় ঘুমাইছেন, ভাত খান নাই। আজকে কি ভাত খাইছেন? খাইছেন? তাহলে জোরে জোরে কথা বলতে কি সমস্যা আছে? ভয় পাচ্ছেন? কাকে ভয় করবেন বলেন? আল্লাহ পাককে ছাড়া কোন মুসলমান ভয় করতে পারে? লিল্লাহি তাকবীর। বদরের ময়দানে বিজয় লাভ করেছিলেন, উহুদের ময়দানে বিজয় লাভ করেছিলেন, খাইবারের যুদ্ধে বিজয় লাভ করেছিলেন। সবাই বলেন লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, কোরআন সুন্নাহর আলো, দুর্নীতির আলো, ভোট চোরের আলো। এটা নাই তো। মাশাআল্লাহ, আমি পুরো বলছি, ঠিক কিনা বলে? ওটা আগে শেষ হয়ে যায়, ঠিক কিনা বলে? আমার ভাইয়েরা, এই অবস্থায় ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বুকের উপরে বসে যখন গলাটা ফেলতে যখন কেটে দিলেন, আমার ভাইয়েরা, হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কাফের থাকা অবস্থায় ওই লাশটাকে নিয়ে গেলেন হেন্দার কাছে। হেন্দার তখন এমন ডেঞ্জারাস মহিলা ছিল, আল্লাহ রাসূলের সাহাবী হযরত হামজাকে বুকটা ফাড়লেন ড্যাগার দিয়ে, ড্যাগার দিয়ে বুকটা ফাড়লেন। বুকটা ফাড়ার পর কলিজাটা খাতে লাগলেন, চিবাইতে লাগলেন, সারা শরীর চিবাইছিলেন। আমার বন্ধুগণ, সেই সাহাবী হযরত হামজাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আল্লাহ রাসূল যখন শুহাদায়ে উহুদের জানাজা দিবে, এমন সময় দেখা যাচ্ছে এক মহিলা আসতেছে। এক মহিলা দৌড়ে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো শুহাদায়ে উহুদের জানাজা দিতেছেন, কিন্তু আমার স্বামী হযরত হামজা তো তিনি নাপাক অবস্থায় ছিল, আপনি শহীদ হয়েছেন। এই কথা শুনে তিনি সহ্য করতে পারে নাই, কাফির বেঈমানদের বিরুদ্ধে লড়াই করে তিনি শহীদ হয়ে গেছে। তাকে গোসল দেওয়া হবে, তাকে গোসল দিতে হবে। আমার রাসূল এই কথা বলার পর বললেন, আল্লাহ রাসূল সাহাবীদেরকে বলল, ও সাহাবী, হামজাকে কোথায় খুঁজে নিয়ে আসো। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখেন যে কলিজা বের করে নিয়েছে, সারা শরীর চিবাইছে। আল্লাহ রাসূল যখন হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু যখন তিনি গোসল দিতে লাগবেন, এমন সময় যখন ওয়াটার দিলেন, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সুসংবাদ নিয়ে এসেছে।
আলামিন। আল্লাহ পাক বলেন, ও জিবরাইল, চালু করে যাও, আমার রসুলকে বার্তা পাঠিয়ে দাও, আমার রসুলকে বলে দাও, হামজার গোসলের প্রয়োজন নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন হামজার শহীদে এত খুশি হয়েছি যে দুনিয়ার কোনো সাধারণ পানি দেয়া না, আমার হামজাকে আরশে আজিমে নিয়ে আসবে ফেরেশতারা, আমার হামজাকে হাউজে কাউসারে পানি দিয়ে আমার হামজাকে আমি গোসল করাই দেবো। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ডানা ছিল কত বলেন? 600 ডানা। পৃথিবীতে আসতে মাত্র সিদরাতুল মুনতাহা থেকে মাত্র একটা ঝাঁকি দেওয়া লাগতো, 1 সেকেন্ডও লাগতো না পৃথিবীতে আসতে। সুবহানাল্লাহ কোন। এই অবস্থায় হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, হামজার গোসলের প্রয়োজন নাই। আল্লাহ পাক হামজার শহীদে এত খুশি হয়েছে, দুনিয়ার কোনো সাধারণ পানি না, হাউজে কাউসারে পানি দিয়া আর নূরের তৈরি ফেরেশতা দিয়া হযরত হামজাকে গোসল করাইয়া দিল। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের সাহাবী হামজার লাশ যখন উপরের দিকে আসমানের দিকে উঠে যাচ্ছে, সাহাবীরা জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, মাটি থেকে কে নিয়ে যায়, এমন হচ্ছে কেন? আল্লাহ রাসূল বলেন, সাহাবীরা রে, আল্লাহ পাক শুহাদায়ে উহুদে এই হামজার শহীদে আল্লাহ তাআলা এত খুশি হয়েছে, দুনিয়ার কোনো পানি দিয়ে আল্লাহ পাক হামজাকে গোসল করাবে না। আল্লাহ আরশের ফেরেশতারা দিয়া এবং হাউজে কাউসার পানি দিয়া হযরত হামজাকে গোসল করিয়ে দিল। জোরে কোন সুবহানাল্লাহ। সেই ইসলামের জন্য, কোরআনের জন্য যারা জীবন দিয়েছে তাদেরকে শহীদ বলা হয়। আজকে আমাদের ইসলামের জন্য এই দুনিয়াতে যারা জীবন দিতেছে, তারাই হচ্ছে একমাত্র শহীদ। আজকে রাস্তাঘাটে শহীদ হওয়া এত সহজ না। শহীদ হতে গেলে আল্লাহ তাআলা বলেন, "মান ফারাকাল জামাআতা শিবরান ফাকাদ খালাকা রিবকাতাল ইসলামি মিন উনুকি।" আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ রাসূলের হাবিব বলেছেন, যদি কোনো ব্যক্তি ইসলামের সংগঠন থেকে এক চুল পরিমাণ সরে যায়, মান ফারাকাল জামাআতা শিবরান, যদি জামাতবদ্ধ থেকে, ইসলামের সংগঠন থেকে যে ব্যক্তি এক বিগত সরে গেল, সে যেন মিন উনুকি, তার গলা থেকে রশিটা খুলে ফেললো। জোরে কোন নাউজুবিল্লাহ। দলবদ্ধ অবস্থায় যারা আছে কাতারবদ্ধ হয়ে আল্লাহ পাক বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। আল্লাহু আকবার বলেন। আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলেন, আমি তাদেরকে ভালোবাসি। ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা, আমি তাদেরকে অবশ্যই ভালোবাসি। ইউকাতিলুনা ফি সাবিলি, আমার রাস্তায় যারা কাতারবদ্ধ হয়ে সংগ্রাম করে আমার ইসলামকে বিজয় করার জন্য, কোরআনের সমাজ গড়ার জন্য যারা চেষ্টা করে, সাধনা করে, তারা হচ্ছে আল্লাহ পাকের কাছে মনোনীত বান্দা, আল্লাহ তাআলার শ্রেষ্ঠ বান্দা। আল্লাহ পাক তাদেরকে ভালোবাসেন। আল্লাহ পাক বলেন, বুনিয়ানুম মারসুস, এমন সীসা ঢালাই করা প্রাচীরের মতো তোমরা কি কাতারবদ্ধ হবে, যে সীসা ঢালা প্রাচীরের ওই প্রাচীরটাকে দুনিয়াতে কেউ কোনো দল বা কোনো সংগঠন, কোনো জালিম উৎখাত করতে পারবে না। ঠিক না বলে? এমন একটি দল থাকা চাই। আল্লাহ বলছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। সূরা আলে ইমরানে আল্লাহ পাক বলেন, তোমাদের ভিতরে এমন একটি দল থাকতেই হবে যে দলের কাজ হবে দুইটা। নাম্বার 1, ওই দলের কাজ হবে দুইটা। এক নাম্বার হচ্ছে তারা সব কাজের আদেশ দিবে। আমি কিন্তু আদেশ দিতে পারতেছি না ভাই। আদেশ শব্দ হচ্ছে আদেশের মাকামে গেলে আদেশ দেওয়া যায়। আজকে যদি বলা হয় নামাজ আজকে পড়তে হবে, নামাজ পড়তে হবে, মুসলমান বালিগ যারা আছেন, মুসলমান নারী পুরুষ নামাজ পড়া বাধ্য। কারো বাবার ক্ষমতা নাই মসজিদে না যায় পারে, ঠিক না বলে? কারো বাবার ক্ষমতা আছে মসজিদে না যায় পারে? পুলিশ, সেনাবাহিনী গ্রাম থেকে শুরু করে শহর থেকে শুরু করে প্রত্যেকটা অঞ্চলে ঘুরবে, পাহারা দেবে। ওই পুলিশগুলো তো হাওয়া খাবে না। আজকে পুলিশ এবং সেনাবাহিনীরা হাওয়া খাচ্ছে এসে আর ফেসবুক দেখতেছে, ঠিক কিনা বলেন? এদেরকে বেতন দেওয়া হচ্ছে আপনার আমার পকেটে টাকা, ঠিক কিনা বলেন? আমরা মাথার ঘাম পায়ে ফেলে যে টাকাগুলি কামাই করি, ওরা ওই টাকাগুলি বেতন পায়। আজকে ছাগলের মধ্যে বসে থাকছে মহিলা পুলিশ বাহিনী, দেখছেন? আপনি থানায় যেয়ে দেখেন অবস্থা, প্রেম পীড়িতের একটা আড্ডাখানা, যেটা কেন এটা ডেঞ্জারাস শয়তান, ঠিক না বলেন? আরে এমন ব্যবস্থা করছে সমাজ বা রাষ্ট্র ব্যবস্থা, যেখানে সব প্রেম প্রীতি, সবই যদি প্রেম প্রীতি হয়, তাহলে আসল ভিলেন হবে কে? ঠিক কিনা বলে? আসল ভিলেন হচ্ছে ওরা। ওরা যে ছবি ছাড়ছে, ওমরা দিচ্ছে, মাঝে মাঝে গির্জায় যায় এরা টুস দিতেছে, ঠিক কিনা বলে? টুস দিয়ে এসে বলে যে আমরা তো ইসলামের পক্ষে আছি, ইসলাম তো আমরা চাইতেছি, বেহেশতের বাগও আমাদের আছে, নাউজুবিল্লাহ। এমন বেয়াদব। আমার ভাইরা শোনেন, লক্ষ্য করেন কথা বলি।
কোরআন সুন্নাহ যদি বাস্তবায়ন না হয়, শান্তি পাবেন? শান্তি পাবেন? জাহান্নামের কথা শুনলে এখন বললাম, দুই এক ওয়াক্ত নামাজ পড়েন, শয়তান আরেকটা ওয়াজ করবে, সব শেষ। আবার হ্যাঁ, তাফসীর কি কম হচ্ছে? মানুষ কি ভালো হইতেছে? হচ্ছে না। আজকে ইভটিজিং হচ্ছে না ভাই? ইভটিজিং হচ্ছে না? পরক্রিয়া হচ্ছে কি হয় না? পরক্রিয়া সম্পর্কে আল্লাহর বিধান আছে না নাই? আমার বন্ধুগণ, পরক্রিয়া সম্পর্কে বলেছেন কোরআনুল কারীমের ভিতরে, আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদাতিন মিনহুমা মিআতা জালদা। ও যুবক ভাই, তোমাদের কথা শোনো, তোমাদের কথা বলতেছে, আল্লাহ পাক বলতেছে, জেনাকার নারী, জেনাকার পুরুষ উভয়কে 100 দুররা মারো। জোরে কোন নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ বলেন না? সুবহানাল্লাহ বলেন। আরে ভাই, দেখতেছি ঘুমাইতেছে নাকি? কে কে ঘুমাইতেছে দেখবো আমি, ঠিক কিনা? দেখবো না কে কে ঘুমায়? আমি দেখতেছি অনেকে ঘুমায়। আমার ভাইরা, সুবহানাল্লাহ বলেন। এই আইন যদি আমাদের দেশে চালু হয়ে যায়, ফৌজদারি দণ্ডবিধি যদি চালু হয়ে যায়, একটা ছেলে ইভটিজিং করতে পারবে না। আমার বন্ধুগণ, যদি কোন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যুবক ছেলে, যুবক মেয়ে অবিবাহিতা যদি হয়ে যায়, আর যদি তারা প্রেম প্রীতি করে জেনা করে বসে, তার জন্য 100 দুররা মারতে হবে। কি মারতে হবে? 100 বেতের আঘাত করে তাকে শাস্তি দাও। আর যদি পরক্রিয়া করে, বাংলাদেশে পরক্রিয়া আছে? নাই। আমার বন্ধুগণ, এই পরক্রিয়া রহরহ চলতেছে। পরক্রিয়া শব্দের অর্থ হচ্ছে, পরক্রিয়া মানে পরের বউ। আল্লাহ পাক বলেন সূরা নিসা, ওয়াল মুহসানাতু মিনান নিসাইকুম। আরে, আমার আল্লাহ বলেন, অন্যের ঘরের বউ প্রেম করা হারাম, জোরে বলেন নাউজুবিল্লাহ। এ হারাম কাজ যে করবে, ওই নারী হোক আর পুরুষ হোক, তার শাস্তি হলো দুই রকমের শাস্তি। নারীর জন্য হবে একরকম, পুরুষের জন্য আরেক রকম। আপনি কুয়েতে যান, কাতারে যান, আফগানে যান, আপনি ইরানে যান, শাস্তির দুই রকম চালু আছে। সৌদিতে যান, দুই রকম চালু আছে। কোরআনের বিধান দিয়ে বিচার করতেছে পুরুষের জন্য। আপনার মাঠের ভিতরে আনা হবে, যে ব্যক্তি পরক্রিয়া করছে, ধরা পড়ে গেছে, ওই পরক্রিয়া পুরুষকে আনা হবে, পাথর নিক্ষেপ করে খাড়া অবস্থায় তাকে মেরে ফেলতে হবে। এই শাস্তি হচ্ছে আল্লাহর বিধান। এই শাস্তি না নিয়ে যদি মরে যায়, কিয়ামতের দিন জাহান্নাম ছাড়া কোনো পথ নাই। আমার বন্ধুগণ, মহিলা অবস্থা কি হবে? আল্লাহ রসুলের নিকটে এক মহিলা সে জিজ্ঞেস করি, ইয়া রাসূলুল্লাহ, আমি জেনা করেছি। ওই মহিলা ছিল বিবাহিতা। কি? ওই মহিলা কি বলে? বিবাহিতা। আমার বন্ধুগণ, মহিলা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি জেনা করেছি, আমার শাস্তি দিন। আল্লাহ নবী মুখ ফিরিয়ে দিলেন ডান দিকে। মহিলা ডান দিকে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি জেনা করেছি, আমার শাস্তি দিন, শরীয়তের আইন চালু করুন। মহিলা আবার যখন বাম দিকে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি জেনা করছি, শাস্তি দেন। আল্লাহর নবী তখন ডান দিকে মুখ ফিরিয়ে নিলেন। তিনবার বলার পর আল্লাহর রাসূল বললেন, ও মহিলা, জেনা করার পর তুমি কি গর্ভবতী হয়েছে কিনা? ওই মহিলা বলে যে, ইয়া রাসূলুল্লাহ, আমি গর্ভবতী হয়েছি, আমার গর্ভে সন্তান এসে গেছে। আল্লাহ নবী বলেন, তোমাকে আল্লাহর আইন চালু করা যাবে না যতক্ষণ পর্যন্ত তোমার ডেলিভারি না হয়ে যায়। আমার বন্ধুগণ, ওই মহিলাকে বলা হলো, তুমি ডেলিভারি পরে তুমি আবার আসবে, সন্তান প্রসবের পরে আবার আসবে। আল্লাহ নবীর কথা শোনার পর ওই মহিলা কান্না করতে করতে চলে গেল, আরে আমার বিচার হলো না, এর মধ্যে যদি আমি মরে যাই, দুনিয়ার শাস্তি তো সহজ, পাথর মেরে উড়িয়ে দিবে, কিন্তু জাহান্নামের আগুনের শাস্তি আমি ভোগ করতে পারবো না। এই কথা বলে তিনি চলে গেলেন। মহিলা ডেলিভারি হওয়ার পর বাচ্চা নিয়ে এসেছে। আর ইয়া রাসূলুল্লাহ, এ আমার বাচ্চা, আমার ডেলিভারি হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আর দেরি করবেন না, আমার উপরে শরীয়তের আইন চালু করুন। আল্লাহ নবী বলেন, ও মহিলা শোনো, তুমি অপরাধ করেছো, তোমার বাচ্চা তো কোনো অপরাধ করে নাই, তোমার বাচ্চার হক আছে, এই তোমার বাচ্চার হক আছে তোমার উপরে, 30 মাস পর্যন্ত তোমার দুধ পালন করবে। সুবহানাল্লাহ। তোমার দুধ সে 2.5 বছর পান করবে, আমি তার হক নষ্ট করতে পারি না, সুতরাং আবার ফিরে যাও। আল্লাহ রসুলের এই কথা বলার পর ওই মহিলা কপালে আঘাত করতে করতে আবার চলে গেল, আরে এখন আমার বিচার হলো না, এর মধ্যে যদি আমি মরে যাই তাহলে দুনিয়ার শাস্তি তো সহজ, পাথর মেরে উড়িয়ে দিবে, সঙ্গে সার করে দিবে, কিন্তু জাহান্নামে কিয়ামতের দিন আমি জাহান্নামের শাস্তি ভোগ করতে পারবো না। আমার বন্ধুগণ, ওই মহিলার পিছনে কোনো গোয়েন্দা আল্লাহ রসুল পাঠিয়ে দেয় নাই, দিছে নাকি? কোন গোয়েন্দা পাঠিয়ে দিছে? কোন সেনাবাহিনী পাঠাইতে হবে না, কোন গোয়েন্দা পাঠাইতে হবে না। 2.5 বছর যেতে না যেতে ওই মহিলা হাতে একটা রুটি দিয়েছে বাচ্চাকে, ওই বাচ্চার হাতে একটা রুটি দিয়ে আল্লাহ রসুলের দরবারে এসেছে সংসদ ভবনে। আল্লাহ রসুলের নিকটে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই বাচ্চা আমার এখন দুধ পান করতে পারে, দুধ ছেড়ে দিয়েছে, রুটি খাইতে পারে। ইয়া রাসূলুল্লাহ, আর দেরি করবেন না, এ শাস্তি না আগে যদি মরে যায় জাহান্নামের শাস্তি আমি ভোগ করতে পারবো না। জিকির করেন, সালামুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। সালাম বলেন, সালামুন ইয়া
রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
মনে বাতি খানে জিকির করেন, লা ইলাহা।
ইল্লাল্লাহ।
যুবক আছে না?
জোরে জোরে বলেন, লা ইলাহা। আপনারা তো জোরে জোরে বলতেছেন না, মনে হয় যে মাহফিলে কোনো লোকই নেই। যে লোকটি এসেছেন জোরে একটা বার চিৎকার দিলে এই মাহফিল কাঁপতে থাকবে, ঠিক কিনা বলেন? জোরে বলেন, লিল্লাহি তাকবীর। লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহ নবী এরপরে সাহাবীদেরকে বলা হলো, ওগো সাহাবীরা, এই মহিলাকে বুক পর্যন্ত মাটির ভিতর গেড়ে দাও। বুক পর্যন্ত গাড়া হলো, আর তাকে বলা হলো চতুর্দিক থেকে তোমরা পাথর নিক্ষেপ করে এই মহিলাকে সঙ্গসার করে দাও। এই মহিলাকে যখন পাথর নিক্ষেপ করা হচ্ছিল, হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ে যখন রক্ত ছিটকে এসে লাগলো, খালিদ ভর্ৎসনা করতে লাগলেন। আল্লাহ রাসূল শুনতে পেরে বলে, ও সাহাবীরা, এই মহিলাকে ভর্ৎসনা করো না, এই মহিলার তওবা আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে কবুল করে নিয়েছে যা দুনিয়ার সমস্ত মানুষকে যদি এই তওবা ভাগ করে দেওয়া যায়, তাহলে এই মহিলাকে সমানভাবে ভাগ করে দেওয়া যাবে। আজকে যদি বাংলাদেশে এই বিচার করা হয়, আরো কি পরকীয়া করবে না করবে না? কে কে পরকীয়া করবে হাত তুলেছে দেখি। মাশাআল্লাহ, একদম হাত তুলে হয়েছে। আমার মনে সেক্স করার মনে বেশি, ঠিক কিনা বলেন? হ্যাঁ, জোরে বলেন, নাউজুবিল্লাহ। আরে মিয়া, আল্লাহ পাক বিয়ে করতে বলছে একটা না দুটো চারটা পর্যন্ত করেন, একাধিক বিয়ে করা যায় হালাল, সুবহানাল্লাহ বলেন।